সবাই চায় সুখ, পায় সবাই দুঃখ। আচ্ছা, পরের মানুষের কাছ থেকে দুঃখ পাইলে তো মনের বুঝ দেওয়া যায়, নিজের সন্তানের কাছ থেকে যখন দুঃখ পায় এটা তো মেনে নেওয়ার মতো না। নিজের আপন মায়ের পেটের ভাই বোনের কাছ থেকে যদি অপমান পাওয়া যায়, এটা কিন্তু মানে নেওয়ার মতো না। বাহিরের মানুষ দুশ্মনী করলে মনকে একটু বোঝানো যায়, সে হয়তো আমাকে চিনে নাই, বুঝে নাই, আমার দুশ্মন। নিজের ভাই যখন দুশ্মন হয়ে যায়, নিজের রক্তের মানুষ যখন দুশ্মন হয়ে যায়, তাহলে যাব তো যাব কার কাছে, সুখ পাবো তো পাবো কোথায়? ইমানদার ভাইরা গভীর মনোযোগ। তাহলে সবার চাওয়া সুখ, সবার চাওয়া ভালো থাকা, সবার চাওয়া সম্মানে থাকা, সবার চাওয়া শান্তিতে থাকা, সবার চাওয়া আনন্দে থাকা। এবার ইমানদার ভাইয়েরা ইমানে আওয়াজ দিয়ে বলুন তো, যে সুখ আমরা চাই সেই সুখ দিতে পারেন কে? যে শান্তি আমরা খুঁজি সে শান্তি দিতে পারেন কে? যে রিজিক আমরা তালাশ করছি সে রিজিক দিতে পারেন কে? যে প্রশান্তি আমরা তালাশ করছি সে প্রশান্তি দিতে পারেন কে? তাহলে তো ঘটনা ক্লিয়ার হয়ে গেল, অঙ্ক সহজ হয়ে গেল। আমাদের যাই চাওয়া তাই যদি আল্লাহ পূরণ করতে পারে, আল্লাহ ছাড়া যদি কেউ না পারে, তাহলে আপনার আমার সেই আল্লাহর দরবারে ঝুঁকা ছাড়া, স্যালেন্ডার করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। তাই বুদ্ধিমান তারাই যারা হায়াত থাকতে ওই রবের দরবারে স্যালেন্ডার হয়ে যায়। আল্লাহু আকবার। অন্যের লাকিসে কি আছে না নাই অনেক দেখা হয়েছে, এবার সময় এসেছে নিজের লাকিস চেক করার। কারণ আমার কবরে আমি, আপনার কবরে আপনি, আপনার হাসরে আপনি, আমার হাসরে আমি, কারো জন্য কোনো দুনিয়ার ব্যক্তি থাকবে না। তো সুতরাং বুদ্ধিমান তারাই হবে যারা নিজের কবরের লাকিসটাকে গোছানোর কাজে লেগে যাবে। বুদ্ধিমান তারাই হবে যারা হাসরের ময়দানে রবের দরবারের সামনে দাঁড়িয়ে বিচারের কাঠগড়ায় পার হওয়ার জন্য নির্দিষ্ট কিছু কারণের ব্যবস্থা করে নিবে। বুদ্ধিমান তারাই হবে যারা এই সাময়িক জীবনের দিকে ফোকাস না দিয়ে ওই অনন্তকাল জীবনকে সাজানোর জন্য কাজ করবে, সময় দিবে। তারাই সবচেয়ে বড় বুদ্ধিমান। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা যেন বোকার রাজ্যে আর বসবাস না করে কিছুদিনের জন্য হলো বুদ্ধিমান হতে পারি। আল্লাহ তৌফিক দান করুক। পৃথিবীর বুকে ইসলাম স্বতন্ত্র এমন একটি ধর্ম, যে ধর্মটা শুধু এককেন্দ্রিক নয়, মানব জীবনের চতুর্দিকে যে মনোযোগ দিয়েছে, সমাধান দিয়েছে, এটার নাম ইসলাম।
আর একটু জোরে বলতে হবে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা শুধু আমাকে উত্তর দিবেন। ইসলামের মধ্যে পরকালের বিষয় আছে না নাই? জান্নাতে যাওয়ার বিষয় আছে না নাই? জাহান্নামে যাওয়ার বিষয় উল্লেখ করা আছে না নাই? কোনটা করলে সওয়াব হবে আছে না নাই? কোনটা করলে গুনাহ হবে আছে না নাই? এটা তো আমরা সবাই জানি, সবাই বুঝি। আজকে আরেকটা জিনিস বোঝার চেষ্টা করবেন, এই ইসলামের ভিতরে দুনিয়ার জীবন কিভাবে সাকসেস করতে হয়, সুন্দর করতে হয়, এই পদ্ধতি দেওয়া আছে। এবার বলেন, বা দুনিয়াতে থাকলে বাথরুমে যাইতে হবে কি হবে না? বাথরুমে কিভাবে যাবেন সেটা ইসলামে আছে। কেমনে বাইর হবেন এটা ইসলামে আছে। তৃষ্ণা লাগছে, পানি খাওয়া লাগবে, পরকালে না দুনিয়ায়? তো দুনিয়ায় পানি কিভাবে খাবেন ইসলামে আছে না নাই? দাঁড়িয়ে খাবেন না বসে খাবেন নিয়ম দেওয়া আছে না নাই? কয় ঢুকে খাবেন নিয়ম দেওয়া আছে না নাই? সারাদিন পরিশ্রম করে রাতে ঘুমানোর দরকার, পরকালে না দুনিয়ায়? এবার বলেন, ইসলামের মধ্যে কোন কাত হয়ে ঘুমানোর সিস্টেম আছে না নাই? তাহলে আপনি একটু ঠান্ডা মাথায় ভাবেন, ইসলাম মানে শুধু নামাজের নাম নয়, ইসলাম মানে শুধু রোজার নাম নয়, ইসলাম মানে শুধু সওয়াবের নাম নয়, ইসলাম মানে একটি পরিপাটি জীবন সুন্দর কিভাবে করা যায় সেই ফর্মুলা দেওয়ার নামও ইসলাম। পরকালও আছে, দুনিয়াও। এবার বলেন, সংসার কোথায়, পরকালে না দুনিয়ায়? আপনার একটা আওয়াজ দিতে হবে, বিয়ে কোথায়, পরকালে না দুনিয়ায়? সম্পত্তির ভাগ পরকালে না দুনিয়ায়?